সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয়। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরেন? অসাধারণ উত্তর পেলাম, মুখোশ সবাই পরে, আমারটা শুধু দেখা যায়। জিহ্বার কোনো হাড় নেই, তবুও অনেকের হৃদয় ভাঙতে পারে। তাই কাউকে কিছু বলার পূর্বে ভাবুন। পরিবার থেকে বড় কোনো সম্পত্তি নেই, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভচিন্তক নেই, স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই। এই জন্য পরিবার সারা জীবন অমূল্য। ভুলগুলো ভুলতে পারলে হয়তো জীবন কিছুটা সহজ হতো। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয়। তর্কে যাবেন না, অল্প হেসে এড়িয়ে যাবেন, দেখবেন শান্তিতে থাকবেন। বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। আমাদের প্রতিটা মানুষের ভেতর একটা ভয়ঙ্কর রূপ আছে। আমাদের প্রতিটা মানুষের ভিতর একটা ভয়ঙ্কর রূপ আছে। যাদের সহ্য করার ক্ষমতা আছে তারা প্রকাশ করে না, আর যারা রাগী তারা খুব সহজেই প্রকাশ করে দেয়। তাই চোর ও কুকুরের সম্পর্ক যতদিন থাকবে ততদিন আমাদের মতো গাধাদের চোখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নাই। তবে একটা সত্য যে চোরের 10 দিন সাধুর একদিন। কথায় বলে পাপ বাপকেও ছাড়ে। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। চাবুকের আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের মুখের ভাষায় দেওয়া আঘাত। সে যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। কষ্ট পেয়েও যারা চুপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক তবু চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। কারো হক নষ্ট করিও না, কারো মনে কষ্ট দিও না, তাহলে আল্লাহ ক্ষমা করবেন যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা না করে। যেটা নিয়ে মানুষের মনে সবসময় হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায়। সময় বদলাতেও সময় লেগে যায়, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। একজন খারাপ মানুষ অতি দ্রুত একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলতে পারে। জীবনে চলার সময় হোঁচট খাওয়া খুব জরুরি, সঠিকভাবে পথ চলা শেখার জন্য। ভরসা সবসময় নিজের উপর রাখো, তাহলে কখনো আফসোস করতে হবে না। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারীই পারে ভালোবাসার পুরুষকে গড়ে তুলতে।
দুই ব্যক্তির প্রতি হিংসা করা যায়। একজন হলো ওই ব্যক্তি, ধনী ব্যক্তি, যাকে সৃষ্টিকর্তা ধন দৌলত দিয়েছেন এবং সৃষ্টিকর্তার রাস্তায় সে উদার হস্তে ব্যয় করে। একদিন টুপ করে মরে যাব, টিপটপ বৃষ্টিতে আমার কবরটা ভিজে যাবে, ছাতা ধরার মানুষটা থাকবে না। আহারে জীবন! ভাবছো তো তোমার দোষ কি? তোমার দোষ তুমি সরলতা প্রকাশ করো। ভাবছো তো তোমার ভুল কি? আরে তোমার ভুল তুমি সহজে অন্যকে বিশ্বাস করো। ভাবছো তো তোমার অপরাধ কি? তোমার অপরাধ তুমি মন থেকে ভালোবাসো। এক ফোঁটা বিষ অনেক পানি নষ্ট করতে পারে, ছোট্ট একটা পাথর একটা গ্লাস ভাঙতে পারে। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে তুমি নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরে ওকে একজন থাকবে যে তোমার কথা ভেবে দুফোঁটা চোখের জল ফেলবে। শত্রুর সাথে লড়াই করে জিতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তা হবেই। তবে আমরা তাকে দেখতে পাই না কেন জানেন? যা দেখা যায় না তা আমি মানি না। গোটা জিন জাতি আগুনের তৈরি, এদেরকে জাহান্নামের আগুনে কিভাবে পুড়বে? যেহেতু জিন জাতি আগুনের তৈরি, অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে? যে মানুষ অন্যের অনুভূতি মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। যারা সম্পর্ক রাখতে চায় না, তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না। সময়ের বেড়াজালে যদি থেমে যায় জীবনের গতি, তবে সেখান থেকে আর পেছনে ফিরে তাকানো যায় না। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা যায়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরই রাগ করা যায়। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, আর দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, আর চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। কেউ আপনার ব্যথাকেও লক্ষ্য করবে না, তবে সবাই আপনার ভুলকে লক্ষ্য করবে। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয়। আমরা কালো রঙকে অশুভ হিসেবে দেখি, কিন্তু স্কুলের সেই কালো বোর্ডটাই প্রত্যেক ছাত্রছাত্রীর জীবন উজ্জ্বল করে দেয়। মানুষ মানুষের আচরণ ধারা মনে জায়গা নেয়, আবার আচরণ ধারায় মন থেকে উঠে যায়। বাড়িতে চোর ঢুকেছে, নিঃশ্বাস হারালে যেভাবে দেহের মৃত্যু হয়, ঠিক সেইভাবেই বিশ্বাস হারালে মনের মৃত্যু হয়। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তা আপনার জন্য বড়ই কঠিন।